দাঁড়াইয়ে থাকবে না,
দাঁড়ায়ে থাকিবে না।
কৃষ্ণ যেই দিনই আমি চারজনার কাঁধে চড়ে ওই ভব সিন্ধু পারে যাব।
ভব সিন্ধু পারে
আমি শুনেছি তুমি রথের সারথি পারের কান্ডারি,
কান্ডারি।
সেদিনে যখন তুমি কান্ডারি হয়ে দাঁড়াবে কৃষ্ণ, সেদিনে তুমি কৃপা করে আমায় হাতে ধরে
হরে
কৃষ্ণ হাতে ধরে পার করে
পার করে দিও।
সেদিন হাতে ধরে পারে আমার পারে আমায় করে আমায় করে দিও।
সেদিন যেন হাতে হাতে ধরে পা পারামাই করে দিও।
তুমি আমায় হাতে হাতে ধরে আমায় পারে করে করে দি।
তাহলে যেদিনই আমার আপন বলতে
হরি বল হরি বল হরি বল।
আপন বলতে কেউ আমার কেউ রবে না।
তুমি আমায় হাতে ধরে হরে বল হরে বল,
হাতে ধরে পারি আমায় করে করে দিও।
যেদিন আমার আপন বলতে আপন বলতে কেউ না, কেউ রবে না। সেদিন যেন হাতে হাতে ধরে পা পারামাই করে করে দি।
ওরে কৃষ্ণ রে, সেদিন আমায় অধম বলে
হা কৃষ্ণ
নিতাই গৌর।
তুমি আমায় ভুলো, আমায় ভুলো না গো।
ভুলো না।
আমি অধম বলে বলে
সেদিন আমায় অধম বলে আমায় ভুলো ভুল না গো।
সেদিন যেন অধম বলে আমায় আমায় ভুলো না গো।
সেদিন আমায় অধ
আমি অধম বলে,
অধম বলে
ও কৃষ্ণ,
তুমি ভুলে যে ভুলে যেও না।
তুমি আমায় একবার কৃপা করে
আরে
তুমি আমায় নিয়ে,
আমায় নিয়ে যেও,
আমায় তুমি নিয়ে চলে যেও কৃষ্ণ।
আমি অধম বলে তুমি যেন আমায় ভুলো ভুলো না গো।
তুমি
আমি অধম
কৃষ্ণ,
তুমি আমায় হাতে ধরে আমায় নিয়ে নিয়ে যেও।
শুনেছি তুমি নাকি পতিত পতিত পাবন, তুমি নাম ধ নাম ধরেছ,
আরে আমায় পতি
আমায় হাতে
আমায় পতিত বলে
তুমি ভুলে যে ভুলে যেও না।
প্রভু গো তুমি যে পতি পাব নামে ধরে
পতি
তুমি আমায় পতিত বলে ওই চরণে জায়গা জায়গা দিও, যেমন ধুলি কণা তোমার ওই চরণে থাকে।
আমায় পতি বলে জায়গা দিও,
যেমন ধুলি
কণা মনে করে
তুমি তোমার চরণে ছাড়া
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ আমায় করো।
আরে আমায় করো করো না গো,
আমায় ধুলি মনে করে তোমার চরণে জায়গা দিও।
তোমার ওই চরণে চরণ
রাধে রাধে।
আমায় করো করো না গো,
তোমার ওই যুগল চরণে আমায় জায়গা দিও।
আমার এই মিনতি তোমায় জানাই, আমি জানাই রাখি
প্রভু গো জন্মে নয়, জন্মে জন্মে
তোমার চরণে চরণ আমায় করো, আমায় করো না গো।
শুধু এ জন্মে
আরে
জন্মে জন্মে
আমি তোমায় আগে হতে প্রভু গো জানায় রাখি,
আমি আর জানাবার সময় পাবো কি না।
আগে হতে জানায় রাখি,
আমি শেষের দাবি জানাইয়ে রাখি,
শেষের দাবি জানাই দেখি,
সেদিন যেন ভুলো না গো, আমায় হাতে ধরে
এই হাতে ধরে কৃষ্ণ
তুমি নিয়ে নিয়ে যেও।
নিয়ে যায়।
যে জন এই গৌর সোনা গৌর কৃষ্ণ সঙ্গ পায়, আমার মতো জীবের হবে না বাবা। মহাজন বললেন কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী, এই আমার মতো জীবের দ্বারা কোনোদিন সম্ভব নয় মা। কেন জানেন? এই যে যে তিনটে ঘন্টা আসরে দাঁড়িয়ে থাকবো, এই তিনটে ঘন্টায় ভজন বাবা, এখান থেকে বেরিয়ে গেলে একবার কৃষ্ণ বলে ডাকবো, দুটি নয়ন দ্বারা ছেড়ে দিয়ে কাঁদবো, সেই সময়টুকু আর আমার নেই দয়া।
হরি বল হরি বল হরি বল হরি বল
আমার মতো জীবের হবে না। তাই বলি যে জনে গৌরকে ধরে রাখতে পারে এই ঘরে, শেষের দিনে এমন করেই পার করে দেয় আমার দয়াময়। তাই গৌর সোনা বললেন আজ নয়, শুধু আজ তোমার সঙ্গ দেবে তা নয়, যেদিন তুমি চলে যাবে সেদিন কেউ যদি সঙ্গে না যায় বাবা, এই ললাটে তিলক, কণ্ঠের তুলসীর মালা, এই সোনাই তো যাবে তোমার সঙ্গে। তাই বলে ধরতে যদি হয় এই গৌর সোনা তোমরা আশ্রয় করো, এই সোনাকে ঘরে ধরে রাখো, কারণ শেষের দিনে সবাই ছেড়ে গেলেও আমার গৌর কোনোদিন কাউকে ছাড়ে না।
হরি বল হরি বল।
আমা সেদিন যদি তুমি নাও বাঁচাও তবু তোমায় কৃপা সে করেই দেবে, এত কৃপাময়। বলে যে অযাচিত কলির জীবকে নাম দিল, অযাচিত ভাবে জীবকে গ্রহণ করলো, জাতি ধর্ম বর্ণ কোনোদিন বিচার করেনি, কোনো জাতি দেখেনি, কোনো ধর্ম দেখেনি, যে কৃষ্ণ বলেছে তাকেই গ্রহণ করেছে।
হরি বল হরি
তাই আজ আমার গৌর হরিকে যেই না সোনার সঙ্গে তুলনা করলেন, বলে হ্যাঁ গৌরাঙ্গের সোনা নয় হেম পুষ্পটিত হয়। বলে যে হয় সোনার থেকে অতীব মূল্যবান, সেটা কি অন্য কিছু নয়, আমার আমার গৌরের বদনে মৃদু মৃদু হাসি।
মৃদু মৃদু হাসি।
ওই হাসি বাবা, হাসিকে তুলনা করলেন সোনার সঙ্গে। সোনাই তো বটে, যে নয়নে সদাই জল বহে সেই বদনে যদি বাবা হাসি দেখা যায়, সোনার থেকে কি কম? বলে সে সোনার থেকে অতীব মূল্যবান। তাই যখন সোনার সঙ্গে তুলনা করলেন, আরো কি করছে জানো মা? আমার গৌর হরি বলে মাঝদি নয়াজি গদা স্বভাবতী ঝিল,
আর মাঝদিন আজি গরা সমাবত দিল।
আর সূরজ পুজিবে বলে বসনে ঝাপিল,
আর সূরজ পূজিবে বলে বসনে ঝাঁপিল।
কিশোরী হল গো।
গোরা কিশোরে হলো গো,
দেখো কিশোরী হলো,
গোরা কিশোরে হলো গো।
আর কি যেন সরি সরি কিশোরী হল গো।
আর কি যেন সরি সরি কিশোরী হলো গো।
কি হলে? কিশোরী। জয় রাধে বাবা। বললেন আমরা এখানে প্রত্যেকেই জানি বাবা, আপনারা প্রত্যেকে সূর্য পূজা আস্বাদন করেছেন, আমার বদনেও করেছেন। আচ্ছা বাবা, একই কথা বারবার। তাহলে বললেন এই যে কিশোরী সাজলেন গৌর হরি কেন? আমরা জানি গৌর হরি বাবা পুরুষ মানুষ, তাই না? ওই যে দাঁড়িয়ে আছে, ও বাবা দেহটা পুরুষের না, তাহলে কেন কিশোরী সাজলেন? বলে একটা প্রমাণ আছে বাবা। এই যে যেমন আজকে আপনারা এখানে বসে আছেন, ও বাবা দেখবেন এই যে ভগবত কথায় কৃষ্ণ কথায় যারা আসে, বলে তাদের যদি বাবা এই যে পোশাকটা ঠিক না হয় ভালো লাগবে? গৌর হরি কিন্তু সাজলেন, দেহটা পুরুষের জন্য সাজলেন, নারী সাজলেন কেন? আচ্ছা বাবা, যেমন ধরুন যদি কোনো থানার অফিসার, যদি কোনো থানার অফিসার ওমা ওই ইউনিফর্ম না পরে গিয়ে যদি ধুতি পাঞ্জাবি পরে যায়, ও বাবা তাকে কেউ পুলিশ বলবে? ও বাবা বলবে কেউ পুলিশ? তাকে কেউ মানবে, ভালোবাসবে, মানে ভয় করবে? করবে না। কিন্তু যদি বাবা পুলিশের ইউনিফর্ম পরে এখানেই দাঁড়ায়, দেখবেন সবার মনে একটু ভয়, কি যে হয়ে গেল। ঠিক তেমন বলে পোশাকের কিন্তু বাবা একটা গুণ আছে। বলে যদি বাইরেটা তৈরি না হয় দরকার নেই। এই যে ভাগবত আসরে এসে বসলে ওমা, এখানে যদি যেমন এই যে আমরা দাঁড়িয়ে আছি, আমরা দাঁড়িয়ে এই যে শাড়ি ছেড়ে যদি জিন্স প্যান্ট পরে দাঁড়াতাম বাবা, কৃষ্ণ কথা শুনতেন?
ওমা বাবা শুনতেন? ভালো লাগতো? ওই গেট থেকে তাড়িয়ে দিতেন, এই কীর্তন আর কীর্তন শোনা যায় না। বলেন বাবা ভেতরটা যেমনই হোক, আমি তো জানি আমার ভেতরটা কি, কিন্তু বাইরেটা যদি ঠিক করা যায়, বাইরেটা যদি সুন্দর হয় বাবা, কি হয় যদি বাইরের আবরণটা যদি সুন্দর হয়, দেখবেন এই বাইরের নারীর পরশে পরশে একদিন ভেতরের পুরুষটাও নারীতে রূপান্তরিত।
হরি বল হরি বল হরি বল
যেমন দেখবেন আপনারা যদি ব্রজে যান, ব্রজে গেলে দেখতে পারবেন ব্রজে যারা সেবা করে, যেমন এইখানেই যারা সেবা করে বাবা, সেবাহী, তাদের আচরণ দেখবেন বাবা সদাই সর্বদাই মাথায় কাপড় থাকে না, নারী বেশ। মহাজনে বললেন এই জগতের গোবিন্দ সেবার উপযোগী দেহ কোন দেহ? বলে উপযোগী দেহ হচ্ছে একমাত্র নারী দেহ। এই যে বাবাদের সামনে দাঁড়িয়ে বললাম বাবা, এই দেহ কিন্তু কৃষ্ণ সেবার উপযোগী নয়। বললেন না বহু বহু জন্মের স্বীকৃতি থাকলে কোন জীব নারী কুলে জন্মগ্রহণ করে। কেন? তাদের সাজতে হয় না, তারা অনায়াসে গোবিন্দ চরণ পায়।
হরি বল হরি বল
আবার অনেক মাইরা বলে না মা, আর মরলে আমি নারী হব না, বলে এবার পুরুষ হয়ে আসবো। বলে নারী জন্ম বড় কষ্টের জন্ম গো। বলে কেন মা জানো? কষ্টেরই বটে, যারা আমার মতো দিনে একবারও কৃষ্ণ নাম করে না, যারা গোবিন্দ সেবা দেয় না বাবা, তাদের জন্মটা কষ্টের। কিন্তু যারা এই দেহটা গোবিন্দ সেবায় দিয়েছে, নিত্যদিন কৃষ্ণ প্রসাদ সেবা করে, বদনে কৃষ্ণ বলে, তাদের কোনোদিন কষ্ট জ্বালা যন্ত্রণা হয় না।
হরি বল হরি বল হরি বল।
তাই গৌর হরি নিজে নারী সাজলেন, বলে আমার দেহটা তো সেবার যোগ্য নয়, আগে সাজতে হবে। তাই যেই না নারী সেজেছে বাবা, ওই নারী সাজা মাত্র। আবার কি করছে জানো ওই নদিয়ার মাঝে? বলি বামু করে ধরি বাস মুখয়া ভরিল,
আরে বাম করে ধরি বস মুখয়া ভরিল,
ওগো বাম করে ধরিবা সম্মুখয়া ভরিল।
আবার বাম নয়নে ঘন চাহিতে লাগিল,
আরে আরে বাম নয়নে ঘন চাহিতে লাগল,
ওগো বাম
আছে কিনা রে
আছে কিনারে,
বলিয়াছি কিনারে,
আছে
কিনারে,
ওই বামচিত গোবিন্দ আমার আছে কিনা রে।
আরে বাম চিত গোবিন্দ আমার আছে কিনারে।
ও আমার বামচিত গোবিন্দ দাঁড়িয়ে আছে তো, বারবার করে গৌর হরি বলছে বাবা, বা করে বসন ধরেছে। আচ্ছা ও মাইরা বলছে আমরা মাথায় ঘোমটা দিলে কোন দিকে দেই গো কাপড়টা? হ্যাঁ বা দিকে, তাই না?
না না ডান দিকে।
বাহ, এই যে আমার মায়েরা স্বীকার করেছে বা।
আচ্ছা বাবা দেবেই তো। দেখুন একটা কথা, ও মায়েরা, ও বাবা, ও দাদু ভাই, ওই যে একটা কথা আছে না, মানে আগেকার যারা দিদি ভাইরা ছিল, মানে দুই একজন দেখা যাচ্ছে, মানে তারা তো আর মাথায় টাথায় কাপড় টাপড় দিত না, তো এখনকার মায়েরা দেয় দেখে ঠিক ঠিক বলতে পারে, তাই না? হ্যাঁ? ও বাবা, হাসির হলো কি? ও দিদি ভাই ভুল বললাম নাকি? ও মানে আগেকার দিদি ভাইরা দিত, এখনকার মায়েরা দেয় না। আচ্ছা ও মা, দেখুন একটা কথা বলি, এখনকার কথা বললে কিন্তু আমার একটু গায়ে লাগে, এখনকার আমি একটু নাকি। দেখো মাথায় কাপড়টা দেবো কখন? কখন দেবো? বলে যখন আগে কাপড়টা পরবো তারপরে তো কাপড়টা দেবো। ও বাবা, আগে কাপড় পরবো তারপরে তো দেবো। আমার আসর থেকে বেরিয়ে গিয়ে দেখবে তো কাপড় পরি নাকি আমি, কাপড় পরলে তো দেবো। তারপরে আর একটা কথা, কাপড়টা দেবো কাকে দেখে? ও বাবা, আগেকার মানুষটা কেন দিত? আগেকার দিদি ভাইরা, ও দিদি ভাই কেন দিতে গো? আগে এলো মানে গুরুজন বেশি গুরুজন ছিল, তার জন্য দিতে না। গুরুজনকে ভাসুর ঠাকুর, শ্বশুর মশাই। আচ্ছা এখন শ্বশুর ভাসুর আছে? নাই, নেই, তাই না? হ্যাঁ আছে। কে বলুন তো? ও মায়েরা, এখন মেয়েটা বিয়ে হলে শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর মশাইকে কি বলে বলুন তো? বাবা বাবা, যা মাত্র ডাকে বাবা। আর যে ভাসুর ঠাকুর তাকে কি বলে? ও বর্দা বর্দা, হ্যাঁ ভাত বেড়েছি খেয়ে যাও। ও তাহলে বাবা শ্বশুর মশাইকে বলে বাবা, আর ভাসুরকে বলে বর্দা। আচ্ছা মা বিচার করুন, শ্বশুর মশাইকে বলে বাবা, ভাসুরকে বলে বর্দা, শ্বশুরকে বলে বাবা, ভাসুরকে বলে বর্দা, তাই তাকে না নারীদের মাথার পর্দা।
হরি বল হরি বল হরি বল।
বাবা, ওই বাবাকে দেখে দাদাকে দেখে মাথায় কাপড় দিতে যাও, কাপড় খেয়ে দিয়ে কাজ নেই, মাথা গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে, হয়ে যাবে।
কিন্তু আমার মহাপ্রভু কি এটা বলেন বাবা? এটা তো দৃষ্টান্ত, কিন্তু সিদ্ধান্ত কি দিলে? মোটেও এটা নয়। বলে সিদ্ধান্ত এটাই, বলে সেবার যোগ্য প্রসাদে কোনোদিন খুলে রাখতে নেই। কারণ যেটা প্রভুর সেবায় দেব সেটা যদি খুলে রাখা যায়, তাতে যদি কোনো কীট পতঙ্গ পড়ে যায়, সেটা কোনোদিন সেবায় লাগে না।
হরি বল হরি বল হরি বল।
ওমা, কিন্তু যদি ঢেকে রাখা যায়, এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক, পাঁচ ঘন্টা পরেও সেবা করলে সেবা সেবা করা যায়। তাই বললেন। কিন্তু বাবা তাহলে এটা ঢাকার কারণ কি? বললেন ভগবান বললেন, ইহব পার্থিব জগতে শ্রেষ্ঠ পশরা হচ্ছে একমাত্র আমাদের দেহ পশরা।
হরি বল হরি বল হরি বল।
প্রমাণ দিয়েছিল, আপনারা নৌকা বিলাস আস্বাদন করেছেন, যেখানে বুড়িমাই বলেছিল রাধে সাজাতে হলে এই পশরা সাজা, অন্য পশরা নয় বাবা, এই পশরাটাই সেবা। প্রমাণ দেই ছোট্ট করে, আজকে যদি আপনার দেহটা অচল হয়ে যেত বাবা, আজকে যদি আমি অচল হতাম, আমাকে যেমন বাইনা করা হয়েছে, আজকে যদি আমার একটা কিছু হয়ে যেত মা, যদি আমি পঙ্গু হয়ে যেতাম, যদি আমার দেহটা অচল হতো, আসতে পারতাম?
আজ যদি আপনাদের এত সুন্দর দেহটা অচল হয়ে যেত, হয়তো ঘরে বসে নাম শুনতেন, ভক্ত সঙ্গ হতো। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কলম দিলে, যেখানে হয় কৃষ্ণ কথা গুণগান, হরি কথা গুণগান, সেখানেই ভগবান বর্তমান। এটা ভেবো না সাধারণ একটা আসর, এই জায়গায় আমার ভগবান বসে আছে। হয়তো আজ যদি না আসতে পারতাম, এখানে হয়তো আমার ভক্ত সঙ্গ ভগবান সঙ্গ করা,
হরি বল হরি বল হরি বল হরি বল।
তার সেবাই লাগা আমার হতো না। তাই বলেন আগে এটা ঢাকো, এই ফসলটা যদি কারো আরোর নজরে পড়ে যায় না, এটাও আর কারোর সেবায় লাগবে। তাই রায় রাজ সেই রাধারানীর ভাবাবেশে গৌর হরি যেই না ফসলটা ঢাকলেন, ওই ঢাকা মাত্র সুরভঙ্গ সুদকম্প অঙ্গ শ্রী হরিল,
হরি
নয়ন কমল জল ভরপুর হল,
ভরপুর হলো
এ রাধা মোহন দাস চিতে অভিলাষ, জনমে জনমে রহ সুচরণ যেন
চরণ যেন পায়।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি বল হরি।